হ্যালো
হ্যাঁ আসো, এত দেরি কেন?
আজকে
কি হলো, ব্যাগ নিচেই কেন?
জল ছিল।
জলসা ছিল বলে। চলো ওপরে ওঠো, ব্যাগ তোলো, ব্যাগ তোলো, ওপরে বসবে। আমার স্পেশাল স্টুডেন্ট তোমরা দুজন, তো তোমরা দুজনের জন্য স্পেশাল খাট একদম বেড পরিষ্কার ঝাঁকাঝাক করে দিয়েছি। বলো এসিটাও চালিয়ে দেবো? আসসালামু আলাইকুম সবাই, আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
আনা আসসালামু আলাইকুম বলো। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার নতুন দুটো স্টুডেন্টকে দেখে আপনারা বুঝেই গেছেন যে আমার নতুন দুটো স্টুডেন্ট কারা। এক হচ্ছে আনহা, আনহা সর্দার, বলো yes ma'am. Nahid, Sheikh Nahid.
Yes ma'am. Yes ma'am, yes ma'am.
তো দুটো নতুন স্টুডেন্টকে নিয়ে আমি পড়াশোনা স্টার্ট করছি। এখন বাজে সকাল 10:10, কাজ কাম সব কমপ্লিট, মানে ঘর বাড়ি গুছানো সব কমপ্লিট। আর এখন আমার একটাই দায়িত্ব, এদের দুজনকে পড়াশোনা করানো।
Madam
এসিটা চালাচ্ছি ম্যাডাম, মাইনে বেশি লাগবে পরের মাস থেকে, এসির 200 টাকা এক্সট্রা। এই যে পাপাকে বলবে এসির 200 টাকা এক্সট্রা দিতে, 200 টাকা এক্সট্রা দিতে। মজা করছি, মজা। চলো তোমাদের জন্য ফ্রি, তোমরা এত ভালো স্টুডেন্ট আমার।
Good morning ma'am.
Good morning, ঠিক আছে না, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো সকালে?
মুড়ি আলু।
মুড়ি আলু। এত সুন্দর মেয়েটাকে মাম্মি মুড়ি আলু দিয়েছে, পচা মাম্মি। আর ওই স্টুডেন্টটা কি খেয়ে এসছো?
আমি পরোটা আর আলুদম।
আলুর দম। আর তুমি কি খেয়েছো সত্যি কথা বলবে?
ডিম ভুজি।
হ্যাঁ, আনা ডিম পোচ আর রুটি খেয়েছে, কারণ আমি জানি সব। আজকে ব্লগটা দেখতে থাকুন, টুকিটাকি আপনাদের শেয়ার করব।
আমাদের পড়াও না ম্যাডাম, আমাকে পড়াও না
আর আজকে আরেকটা বিশেষ কারণে মানে ব্লগে
ম্যাডাম, আমাকে পড়াও না ম্যাডাম, আমাকে পড়াও না
এইরকম স্টুডেন্ট হলে ম্যাডাম ধন্য হয়ে যাবে যে ম্যাডাম পড়াও না।
ম্যাডাম আমাকে ছুটি দাও ম্যাডাম।
এই দেখো, পড়তে না পড়তেই ছুটি চাই যে মা।
ম্যাডাম, ম্যাডাম।
এই যে তোমাকে আমি একটা লাঠি খুঁজতে বলেছিলাম, লাঠি খুঁজে আনোনি? একটা বড় লাঠি খুঁজে আনতে বলেছিলাম তো আমি। তো ব্যাপারটা হলো এই বন্ধুরা, আজকে নাহিদ এসেছিল বিশেষত নাহিদের আলামিন মিশনের যে ভর্তি পরীক্ষাটা আছে সেটা দেওয়ার জন্য। তো এখন ওখানে এতটাই বন্যা হয়েছে, মেসেজ এসেছে যে পরীক্ষা হবে না, পরীক্ষা হবে 6ই অক্টোবর। তবুও নাহিদকে তো ছাড়বো না আমরা, নাহিদকে এখন পড়াশোনা করাবো। 6ই অক্টোবরের আগে পর্যন্ত ওর প্রিপারেশন চলবে ভর্তি পরীক্ষার। তো চলো বই খাতা বার করো।
কালকে ছুটি, কালকে কালকে।
এখন ওকে আমি পড়াবো হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণে পুংলিঙ্গ লিঙ্গ পরিবর্তন শেখাবো, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। কালকে সন্ধি বিচ্ছেদ শিখিয়েছি, আজকে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ শেখাবো। ও সব জানে অবশ্য, তবু একবার করে রিভাইজ করে দেওয়াটা আমার কর্তব্য, সেই জন্য। আর পরীক্ষায় যা যা আসবে একটা প্যাটার্ন অনুযায়ী ওকে পড়াশোনা করাচ্ছি।
পড়াও না ম্যাডাম, আমাকে পড়াও না ম্যাডাম, আমাকে পড়াও না ম্যাডাম।
তার মধ্যে আমার এই ছোট্ট স্টুডেন্টটাকে আমি বলেছিলাম দুদিন তোমাকে ছুটি দিয়ে দিই, কিন্তু ও ছুটি নেবে না, ও এসেছে আবার পড়তে।
ম্যাডাম আমাকে ছুটি দিয়ে দাও,
কি
ছুটি ছুটি ওকে না ছুটি দিয়ে ম্যাডাম আমাকে দুদিন ছুটি দাও।
আমাকে বলো,
ওকে না ছুটি দিয়ে ওকে দুদিন ছুটি দিয়ে দেবো, ওকে পড়াতে হবে।
না
ওর পড়ার জন্যই এত কিছু। মা বললো আমি রান্না বাড়া সব করে নেবো, তুমি শুধু ওকে পড়াও। এত ফেসিলিটি দিচ্ছে ওকে পড়ানোর জন্য, আর ও কিনা বলছে ছুটি নেবো। হ্যাঁ চলো আজকে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমি এখন এদের দুজনকে পড়াই।
লিঙ্গ লিঙ্গ
কি হয়েছে বলো? হ্যাঁ না, হ্যাঁ
মাথা ব্যথা করছে।
লিঙ্গ হয় না
মাথা ব্যথা করছে? উফ, এটা কি প্যান্টটাকে ঠিক করো, জামাটাকে ঠিক। আর ধরতে গেলে বন্ধুরা আমি অনেক দিন পর না বই খাতা পেয়ে আমার এত ভালো লাগছে, এখন শুধু মনে হচ্ছে নাহিদকে সারাদিন পড়াই।
আমারটা দেখো, আমারটা দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাইস, আমাকে মনে হচ্ছে সারাদিন ঘুম।
এত ভালো লাগছে আমার পড়াতে, পুরোনো সব ছোটোবেলাকার পড়াগুলো মনে পড়ে যাচ্ছে, তো ওই জন্য আমার ওকে পড়াতে খুব ভালো লাগছে। এগুলো এক সময় আমরা পড়তাম।
গাইস আমি জানতাম 22 তারিখে পরীক্ষা হবে, 24 23 তারিখে এখানে হিসাব মানাবো, 24 তারিখে পাবো।
অ্যাকচুয়ালি ছিল 22 তারিখে পরীক্ষা, মানে আজ পরীক্ষা, কিন্তু আজকের পরীক্ষাটা পোস্টপন্ড হয়ে 6 তারিখে হয়েছে।
আজ পরীক্ষা ছিল,
ফ্যানটা অফ করে দিলে এই আগে ঘরটা ঠান্ডা হোক না একটু। 24-এ আছে, 20-তে করে they.
Good morning ma'am.
রে চলো লিঙ্গ পরিবর্তন,
বিশাল বড় ছাত্র।
Good morning ma'am.
Class 5-এর স্টুডেন্ট আর একটা প্লে হাউসের স্টুডেন্ট, দুজনকে নিয়ে আজ আমি পড়তে বসিয়েছি। চলো
তুমি কি স্টুডেন্ট?
Madam আছে, মামি ম্যাডাম
হ্যাঁ মাম্মি ম্যাডাম কি হয়েছে?
আমাদের টিফিন খাওয়াবে।
ওর কথার গাইস মানে হলো আমি যে তুমি কিসে পড়ো বলিস, ও মানে মাম্মি ম্যাডাম।
চলো লিঙ্গ পরিবর্তন করে বলো, লিঙ্গ কয় প্রকার
লিঙ্গ তিন
বলো, কি কি?
আমাকে পড়াও,
পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ।
হ্যাঁ উভয় লিঙ্গ।
আমাকে পড়াও না,
হ্যাঁ বাবা, এই আমি দাদাকে এখন সিরিয়াস পড়াশোনা করাবো, মাঝখান দিয়ে তুমি কেন পড়াও না পড়াও না করছো?
আমাকে পড়াবো ম্যাম।
হ্যাঁ গুড মর্নিং, বলো কি হয়েছে বলো।
আমাকে অ
হ্যাঁ এটা কি?
প্রথম প্রথম প্রথম
হ্যাঁ বলো।
আ
হ্যাঁ
প্রথমা প্রথমা।
এখান থেকে না, এইগুলো থেকে বলো, না
কেন
এই ফ্ল্যাশ লাইটটা
এইখান থেকে বলো।
অ আ হুটুই হুটু দীর্ঘই হুটু দীর্ঘই লি লি এ ওই ও ও।
হুম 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 দীর্ঘ ওটা। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ এত ভালো স্টুডেন্ট, হাততালি হাততালি হাততালি।
হাওয়া
Good morning ma'am.
আবার গুড মর্নিং, কতবার গুড মর্নিং বলবে?
মর্নিং লজ্জা পেয়ে
বলো কি ওগুলো?
আমি তুলে পারি।
আচ্ছা বলো।
এটা অ্যাপল, অ্যাপল, এটা অরেঞ্জ, এটা লিচু, এটা ম্যাঙ্গো, এটা কলা, এটা
হ্যাঁ হুম
এইটা অর্ধেক গাইস বাংলা, অর্ধেক ইংলিশ।
ওয়াটারমেলন, এটা এটা তেজপাতা,
কি
এইটা
তেজপাতা,
পিয়ারা।
তেজপাতা, হ্যাঁ জানে ইচ্ছে।
পেলা, এটা আনারস।
হ্যাঁ
এই ফেভারিট ফল এটা আর এটা। আপনাদের মধ্যে কোনটা গাছ বলবেন?
মাম্মি মাম্মি
আনারসের মতন গাছের জন্য কিছু জিনিস
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আমি পড়তে জানি।
হ্যাঁ বলো না।
এটা আলু, এটা পটল, এটা বেগুন, এটা গাজর, এটা পেঁয়াজ, এটা লঙ্কা, এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা এইটা
ফুলকপি,
ওইটা ফুলকপি।
ফুলকপি, এটা হচ্ছে
এটা বাঁধাকপি,
হ্যাঁ বাঁধাকপি।
বাঁধা কি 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 এটা কি
এটা ফুলকপি, এটা টমেটো আর
হ্যাঁ
এটা কি
মাটন,
বাঁধাকপি।
বাঁধাকপি।
এটা ফুলকপি, এটা টমেটো।
এই তো চাষতো ভাই।
এই তোমায় পড়তে বলেছি তা? এই তুমি এখন ছুটি যাও, তার পাপার সাথে সন্দেশ কিনে আনো, যাও যাও, ছুটি তোমার ছুটি, যাও।
হ্যাঁ সন্দেশ খেয়াল
না, বাবা এখন কাজে গেছে।
কাজে যায়নি পাপা, যাও যাও,
হ্যাঁ, দিয়েছে, বিনা নিতে দিয়েছে।
আমি আমার বাচ্চাকে বেচারাকে পড়াবো।
তুমি ওইদিকে যাও, তুমি ওই কোণে যাও, আর দাদা এই কোণে পড়বে।
না,
এই করে করে আমার পড়ানো হচ্ছে না। তো বন্ধুরা আমি ভিডিওটা অফ করছি, এবার মারপিট হবে। ওয়ান হ্যাঁ এসি চলছে তো, তাও তোমার গরম হচ্ছে? কি হবে কি জানি আমার এই স্টুডেন্টটাকে নিয়ে। হ্যাঁ চলো, আনাকে এরম ডটেড করে লাইন করে দিচ্ছি, আনহা বসে বসে এগুলোকে পূরণ করবে, ওকে? তাই তো আনা এগুলো করতে পারো তো?
আমি হাতে
আর এই আমার স্টুডেন্টকে পড়া দিয়েছি, হয়েছে পটি হয়েছে?
বটে ওখানে
কোথায় গেছিলে? তাড়াতাড়ি নাও, আসো।
কেন কি করতে?
নাহিদ আসো। নাহিদকে এখানে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করতে দিয়েছি, তাড়াতাড়ি ছটা ঝট লিখে ফেলো, সুন্দর করে নাও।
দাদু,
হ্যাঁ দাদু, দাদু কি? দাদুর উল্টো কি হয়?
দাদু দিদি, সরি সরি
হ্যাঁ দাদু,
দাদু দাদি।
হ্যাঁ দাঁড়াও এখনো বাকি আছে।
দাও
আমার এটা কয় এটা দাদু
আনাকে এরকম ডটেড করে দিতে বলেছে স্কুলে, বলেছে এরকম করে আগে শেখাতে হবে, তারপর গিয়ে টোটাল লিখবে।
এই না
চলো মাম্মা রেডি।
দাদি, এটা কি লিখেছ?
দাও
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক। আমার আনা কি সুন্দর এবার লিখে ফেলবে দেখো।
তুমি কালকের ছেলেটা আমার
গুড। আনা কি সুন্দর গজল হচ্ছে বলো। আমাদের নবী দিবস হবে।
আর তো হলো না, আর পারবো না।
আচ্ছা ঠিক আছে।
এবার ছুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো লিখলেই ছুটি হয়ে যাবে তোমার।
না দাদা, না দাদা, ছুটি হবে না।
না না তুমি পড়ে না, তুমি তোমারটা নিয়ে ভাবো, দাদা দাদা নিয়ে ভাববে, ঠিক আছে?
এখন আমি কমলে কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট করে ফেলেছ?
এটা
বাপরে বাহ! চলো আনাকে গুড দিয়ে দিই, দাও লাল কালি দিয়ে, তাড়াতাড়ি লাল কালির পেন। হ্যাঁ এইটা এ না এ না, right right right, GOOD good, very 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 good.
ব্ল্যাক কালার।
খুশি? যা চল যা এবার। এই আজ নাইট কি পারবে না পারবে আপনাদের সামনে আমি রিভিউ দেবো। এখানের মধ্যে যত কটা ভুল হবে তত কটা উঠবোস করবে সবার সামনে। ইজ্জত বেইজ্জত হবে আজকে না পারলেই।
গাইস না না গাইস
এটা কি করাচ্ছে?
কি আছে? কিচ্ছু নেই, চলো যাও, ছুটি যাও, হয়ে গেছে, যাও, তোমার পাপা এসে গেছে, যাও চলে যাও। আর পাপাকে বলবে পরের মাসের মাইনেটা দিয়ে দিতে, ম্যামের লাগবে, ম্যাম শপিং করবে। কি বলবে? ব্যাগটা কে নেবে? ব্যাগটা কে নেবে? ব্যাগটা ব্যাগটা কে নেবে?
তোমার মাথা।
তো আমার মাথা। এই যে ওই সামনের মাসের মাইনেটা নিয়ে কালকে আসবে, নাহলে আমি পড়তে নেবো না।
না,
আসবে না?
না,
আমার মাইনে কে দেবে?
তোমার মাথা।
আমার মাথা দেবে? দাঁড়াও যাচ্ছি, লাঠিটা বের করতে। যাও বাইরে যাও, বাইরে যাও। হ্যাঁ।